Hello viewers, this is Musa bro blogs. আজকে আমরা যাব নিতাই গাঙ্গের পাড়, যাওয়ার জন্য রেডি হয়েছি। এই যে দেখতে পাচ্ছেন নায়ক ভাইটা চলে আসলো, পিছনে কাকু, একে একে সবাই বেরোচ্ছে। এই যে বাফিল ভাই দেখতে পাচ্ছেন, এই যে খাদিমুল লজ্জাবতী ছেলে, ও মা এ কি লুঙ্গি পরা ছেলে, লুঙ্গি পরে ট্যুর যাবে মাহিন, এই যে হচ্ছে হাফেজা সাইদুল। তিস্তা ফিলিং স্টেশনে সবাই একত্রিত হয়ে এখান থেকে রওনা দিলাম। দেখতে দেখতে রওনা দিলাম অবিলা বাজার দিয়ে আমরা বাংলা বাজার হয়ে যাব। এই দেখতে পাচ্ছেন চলে যাচ্ছি আমরা। আমি বাদশা কাকু রাসেল একটা গাড়িতে যাচ্ছি, খাদিমুল আরেকজনকে নিবে। এই যে এরা দুজন এখানে রেডি। সামনের গাড়িতে দুজন বিবাহিত আর একজন অবিবাহিত আছে, অবিবাহিত ড্রাইভ করতেছে।
প্লাস্টিক, এই প্লাস্টিক।
প্রকৃতি মানে গ্রাম আর গ্রাম মানে প্রকৃতি। দেখতে পাচ্ছেন সবুজে ঘেরা আমাদের এই গ্রাম। আমরা একটু জোরে জোরে যাচ্ছি। ওমা দেখি সামনে দিকে অনেক সুন্দর একটা মেয়ে, সম্ভবত আমার ভবিষ্যৎ বউ। ক্যামেরাম্যানের দোকানে আসলাম, ক্যামেরাম্যান দোকানে নেই, সম্ভবত সে বাসায় আছে। তারপর তার বাসায় গেলাম। ছোটো ভাই রাশিদুল ফটোগ্রাফারকে ডাক দিলাম, সে বের হলো, মুচকি হাসলো এবং তাকে আমরা নিয়ে এখান থেকে আবার রওনা দিব। গাঙ্গের পর যেতে গেলে আপনাকে অবশ্যই কিশোরগঞ্জ আসতে হবে। দেখতে দেখতে চলে আসলাম কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ উপজেলা দিয়ে নিতাই গাঙ্গের পর যাওয়া লাগে আমরা। ওকে, আমাদেরকে তো সুন্দর লাগতেছে, ধন্যবাদ ক্যামেরাম্যানকে। এই যে ভাইয়েরা আসতেছে, তারপর রিয়াদরা। এখন রিয়াদ আমাকে অভিযোগ দিচ্ছে আমাদেরকে কেন ক্যামেরায় নেওয়া হচ্ছে না। আমি বললাম ঠিক আছে, সমস্যা নেই, নেওয়া হবে। তারপর আমি রাস্তায় একটু নিতামি ভাব নিলাম, সবার কাছে দোয়া চাইলাম যে আমার ছাব্বিশ সালে যেন বিয়েটা হয়ে যায়। সুন্দরী জায়গাটিতে আসতে গেলে আপনাদেরকে কিশোরগঞ্জ উপজেলা হয়ে নিতাই আসতে হবে। নিতাই আসলে কাউকে বললেই আপনাদেরকে দেখাই দেবে এই সুন্দর জায়গাটা। অত্যন্ত মনোরম একটি পরিবেশ যা মনকে ফ্রেশ করে দেয়। এখানে এসেই সবাই পিক তুলতে ব্যস্ত, সবাই কাপল পিক তুলতেছে জোড়ায় জোড়ায়, স্বামী স্ত্রীর মতো কাপল পিক তুলতেছে ছেলে ছেলে হয়ে।